বনী ইসরায়েলে তিন ব্যক্তি ছিল, একজন কুষ্ঠরোগী, একজন টেকো, মাথায় চুল নেই, এবং একজন অন্ধ। তারা তাদের শারীরিক অসুস্থতার কারণে সমাজে অবহেলিত ছিল এবং নিদারুণ অর্থকষ্টে দিন কাটাত। আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠালেন মানুষের বেশে। ফেরেশতা কুষ্ঠরোগীকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? সে বলল, আমি সুন্দর গায়ের রং আর সুস্থতা চাই। ফেরেশতা তাকে স্পর্শ করলেন, সে সুস্থ হয়ে গেল এবং তাকে একটি গর্ভবতী উট দেওয়া হল। একইভাবে টেকো ব্যক্তিকে সুন্দর চুল আর একটি গাভী দেওয়া হল। অন্ধ ব্যক্তিকে দৃষ্টিশক্তি এবং একটি ছাগল দেওয়া হল। কয়েক বছর পর আল্লাহর রহমতে তাদের পশুগুলো বংশবৃদ্ধি করে পাহাড় সমান হয়ে গেল। কুষ্ঠরোগীর পালে উটে মাঠ ভরে গেল, টেকো ব্যক্তির গরুতে এবং অন্ধ ব্যক্তির ছাগলে পুরো এলাকা পূর্ণ হয়ে গেল। তারা সবাই খুব ধনী হয়ে গেল। আল্লাহ আবার সেই ফেরেশতাকে পাঠালেন তাদের পরীক্ষা করতে। এবার ফেরেশতা আসলেন এক জরাজীর্ণ ভিক্ষুকের বেশে। ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে গিয়ে বললেন, আমি এক মুসাফির, সব হারিয়েছি। আল্লাহর ওয়াস্তে আমাকে একটি উট দিন, যেন আমি বাড়ি ফিরতে পারি। লোকটি তাকে তাড়িয়ে দিয়ে বলল, ভাগো এখান থেকে, এসব সম্পদ আমি আমার বাপদাদার থেকে পেয়েছি, তোমাকে দেওয়ার কিছু নেই। সে আল্লাহর নেয়ামত অস্বীকার করল। একই কথা টেকো ব্যক্তিও বলল, সেও অকৃতজ্ঞতা দেখাল। অবশেষে ফেরেশতা গেলেন সেই অন্ধ ব্যক্তির কাছে, গিয়ে বললেন, আল্লাহর দোহাই, আমি বড় বিপদে পড়েছি, আমাকে সাহায্য করুন। অন্ধ লোকটি কেঁদে ফেলল এবং বলল, ভাই, আমি একদিন অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি দিয়েছেন। আমি নিঃস্ব ছিলাম, আল্লাহ আমাকে এসব দিয়েছেন। আপনার যা ইচ্ছা আপনি নিয়ে যান, আল্লাহর কসম, আমি আপনাকে বাধা দেব না। ফেরেশতা তখন তার আসল রূপ ধারণ করে বললেন, তোমার সম্পদ তোমার কাছেই থাকুক, তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছিল। আল্লাহ তোমার ওপর সন্তুষ্ট হয়েছেন আর বাকি দুইজনের ওপর রাগান্বিত হয়েছেন। নিমেষেই সেই অকৃতজ্ঞ দুই ব্যক্তি আবার আগের মতো দরিদ্র এবং অসুস্থ হয়ে গেল, আর অন্ধ লোকটি সুখে জীবন কাটাতে লাগল।